ঝিনাইদহে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। দুপুরের পর থেকে শৈলকুপা উপজেলা চেয়ারম্যান পদে উপনির্বাচনে ও কোটচাঁদপুর, মহেশপুর পৌরসভায় নির্বাচনের দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসারদের কাছে উপকরণ বুঝিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত শৈলকুপায় ব্যালটের মাধ্যমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়াও কোটচাঁদপুর ও মহেশপুর পৌরসভায় ইভিএমের মাধ্যমে ভোটগ্রহণ হবে। জেলা নির্বাচন অফিসার জানান, শৈলকুপা উপজেলা চেয়ারম্যান পদে উপনির্বাচনে তিনজন, কোটচাঁদপুর ও মহেশপুর পৌরসভায় মেয়র পদে আটজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেট, পুলিশ, র্যাব ও বিজিবি মোতায়েন থাকবে। শৈলকুপায় চোদ্দটি ইউনিয়নের একশো বিশটি কেন্দ্রে দুই লাখ আটাশি হাজার দুইশত চুয়ান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। চেয়ারম্যান পদে আওয়ামী লীগ, বিএনপি ও একজন স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কালীগঞ্জ পৌরসভায় মোট ভোটার চল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর জন। নয়টি ওয়ার্ডের একুশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়া মহেশপুর পৌরসভায় মোট ভোটার বাইশ হাজার চারশো পঞ্চাশ জন। এই পৌরসভায় নয়টি ওয়ার্ডে এগারোটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। শামীম মুন্সী, Bortoman Jhenaidah Tv সংবাদ।
সুখবর, সুখবর, তৈরি পোশাকের জগতে এক বিশ্বস্ত নাম ব্লু ড্রিম। ব্লু ড্রিমের শোরুম বাংলাদেশের বড় শহরগুলোর পর এখন ঝিনাইদহে। আমরাই বাংলাদেশের ভেতর তৈরি পোশাকের জগতে ব্যতিক্রমী ব্র্যান্ড। আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য সাশ্রয়ী মূল্যে সর্বোচ্চ মানের নিশ্চয়তা। এখানে যেসব পণ্য পাবেন: shirt, T shirt, polo shirt, ফুল হাতা গেঞ্জি, জিন্স প্যান্ট, টুইল প্যান্ট, বিভিন্ন ধরনের পাঞ্জাবি, বিভিন্ন ধরনের জ্যাকেট, ফুল হাতা সোয়েটার, শূন্য থেকে তিন বছরের শিশুদের বিভিন্ন ধরনের পোশাক, belt, money bag, office bag, school bag, boxer সহ ইত্যাদি। স্থান সমবায় মার্কেট, পৌরসভার সামনে, জনতা ব্যাংকের নিচতলায়, H S S road, Jhenaidah. Mobile zero one double seven one double four five six one seven. Blue Dream, সাধ্যের মধ্যে সর্বোচ্চ মানের নিশ্চয়তা।